Bright Math-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও দেখানো হচ্ছে। এখানে দুটি রাশির সমষ্টির বর্গ নির্ণয়। ধরা যাক দুটি রাশি এ এবং বি, সমষ্টি মানে প্লাস, এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে এটা খুব সহজে নির্ণয় করা যায়। ধরা যাক একটা বর্গক্ষেত্র অঙ্কন করা হলো। বর্গক্ষেত্রের এখান থেকে এই প্রথম অংশটাকে এ ধরা হলো, তার পরের অংশ বি ধরা হলো। এখানে প্রথম অংশ এ, তারপরের অংশ বি। যেহেতু বর্গক্ষেত্র, তাহলে টোটাল এই বাহুটা হলো এ প্লাস বি, আর এখানেও এ প্লাস বি, বর্গক্ষেত্রের প্রতিটি বাহু সমান। এবারে এখানে যে এ আছে, এর সমান্তরাল করে একটা সরলরেখা টানা হলো, আর এখানে এর এই দাগের সমান্তরাল করে আর একটা সরলরেখা টানা হলো। তাহলে টোটাল বর্গক্ষেত্রটি চারটে অংশে বিভক্ত হলো। একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে তাহলে এ ইন্টু এ, বাহু ইন্টু বাহু, তাহলে A square, A into A, A square. এখানে একটা আয়তক্ষেত্র সৃষ্টি করা হলো। এখানে হচ্ছে এ, যেহেতু এ আছে, এর সমান এ আর বি, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এ ইন্টু বি, এ বি। আর এখানে কিন্তু একটা বর্গক্ষেত্র সৃষ্টি হলো, যেহেতু বি আছে, এখানে বি আর এইটা হচ্ছে বি, তাহলে B into B, B square, বাহু স্কোয়ার। আর এখানে একটা আয়তক্ষেত্র সৃষ্টি হলো, যার দৈর্ঘ্য হচ্ছে এ আর প্রস্থ বি, তাহলে এ বি। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এইটা টোটাল হচ্ছে এ প্লাস বি, আর এইটা টোটাল হচ্ছে এ প্লাস বি। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, মানে A plus B whole square. তাহলে এখানে চারটে যে পার্টের ক্ষেত্রফল, A square plus A B plus B square plus A B, তাহলে টোটাল দাঁড়াচ্ছে কি A square plus A B plus A B two A B, আর প্লাস বি স্কোয়ার। তাহলে এ প্লাস বির হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square। এটা উদাহরণস্বরূপ 2x plus 3y এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে এখানে প্রথম অংশ হচ্ছে টু এক্স আর প্লাস থ্রি ওয়াই। তাহলে প্রথম অংশের বর্গ মানে টু এক্সের whole square plus two into প্রথম অংশ মানে টু এক্স ইন্টু দ্বিতীয় অংশ হচ্ছে থ্রি ওয়াই প্লাস আবার দ্বিতীয় অংশের বর্গ থ্রি ওয়াই হোল স্কোয়ার। তাহলে সূত্র দাঁড়াচ্ছে A for two x, B for three y। তাহলে A square plus two A B plus B square, অর্থাৎ টু এক্সের whole square plus two into two x into three y plus three ওয়াইয়ের হোল স্কোয়ার। তাহলে টু এক্সের হোল স্কোয়ার হচ্ছে two x into two x, যেহেতু হোল স্কোয়ার আছে। আর এখানে গুণ করলে হচ্ছে দুই গুণ দুই চার, তিন 12, 12 আর এক্স ওয়াই, আর শেষে থ্রি ওয়াই স্কোয়ার মানে three y into three y। তাহলে দুই আর দুই, two into two four, আর এক্স আর x, x square plus two 12 x y plus three into three nine আর ওয়াই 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 স্কোয়ার। এরপরে তাহলে এই সূত্র থেকে আবার একটা নতুন সূত্র তৈরি করা যায়, যেমন A square plus two A B plus B square সমান কি পেলাম? A plus B whole square। অর্থাৎ এখান থেকে একটা নতুন সূত্র, শুধু A square plus B square সমান তাহলে A plus B whole square, আর যেহেতু প্লাস টু এ বি আছে, ওটা সমান চিহ্ন ডান দিকে চলে যাচ্ছে, তাহলে প্লাস সাইনটা মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস টু এ বি। তাহলে এখানে নতুন একটা সূত্র পাওয়া গেল, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B whole square minus two A B। এই সূত্র থেকে একটা অঙ্ক তৈরি করা যেতে পারে।
যেমন দেওয়া আছে এ প্লাস বি সমান 10 আর এ বি 5 হলে A square plus B square কত? তাহলে এখানে তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা জানতে চাওয়া হয়েছে। সুতরাং A square plus B square, আচ্ছা, এইটাকে একটা ছোট্ট করে পার্টে ভাগ করা হচ্ছে, এর হোল স্কোয়ার প্লাস বি এর হোল স্কোয়ার, কারণ এটা বোঝানোর জন্য। তাহলে A square plus B square সূত্র হচ্ছে এই যে A plus B whole square, মানে A for A, B for B, মানে ব্র্যাকেটের ভিতরে যেটুকু পার্ট থাকছে সেটাই নেওয়া হচ্ছে, এ আর ব্র্যাকেটের ভিতরে বি আছে, তাহলে A plus B whole square minus two A into B। তাহলে এ প্লাস বি মান দেওয়া আছে 10 আর minus two A B, A into B two A B, তাহলে এখানে 10 স্কোয়ার মানে 10 into 10 minus two into A B, A B হচ্ছে 5, তাহলে 10 ইন্টু 10 হচ্ছে 100 মাইনাস 10, তাহলে অ্যান্সার হচ্ছে 90, 90। তাহলে A square plus B square এটাকে ভেঙে নেওয়া হয়েছে, এর হোল স্কোয়ার প্লাস বি এর হোল স্কোয়ার সমান A plus B whole square, মানে ভিতরের অংশটা এ এবং এখানে ভিতরের অংশ বি, তাহলে A plus B whole square minus two A B। যেহেতু এ প্লাস বি এর মান 10, তাহলে 10-এর whole square minus two into A B, 10 into 10 minus two into A বির মান যেহেতু 5 আছে 5, তা 10 into 10 100 minus 10 90। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।